গাংনীতে ইউপি চেয়ারম্যান পদপ্রার্থী নূর ইসলামের জনসংযোগ। মেহেরপুরের গাংনী উপজেলার ৮ নম্বর ধানখোলা ইউনিয়নের চান্দামারী গ্রামে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ও বিশিষ্ট সমাজসেবক নূর ইসলাম জনসংযোগ করেছেন। বুধবার বিকেল 5:30টার দিকে ধানখোলা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড চান্দামারীতে এ জনসংযোগ অনুষ্ঠিত হয়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ৮ নম্বর ধানখোলা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের গণসংযোগে আমরা উপস্থিত হয়েছি। আমরা যে উদ্দেশ্যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আপনারা আমাদের দোয়া করবেন, আমরা জানে সফল হতে পারি। আমি ধানখোলা ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি মোহাম্মদ নুর ইসলাম, আমি একজন ব্যবসায়ী। আমার ব্যবসা প্রতিষ্ঠান ঠিকাদার, প্লাস ইটভাটা, স্টাম্প ভেন্ডারি ব্যবসা আছে, আরও অন্যান্য ব্যবসা আছে। তো আমি দীর্ঘদিন আমার এলাকায় আমি জনগণের পাশে আছি, থাকবো। আপনারা দোয়া করবেন, আপনাদের সাথে আমি জানে থাকতে পারি, আপনাদের সার্বিক বিষয়ে আমি জানে হেল্প করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি যেন সফল হই, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত ধানখোলা ইউনিয়নের সকল নেতৃবৃন্দর কাছে দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন এগুলো আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। নুর ইসলাম বাগন্দা।
এ সময় উপস্থিত ছিলেন ধানখোলা ইউনিয়ন বিএনপি খ অঞ্চলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি সদস্য শফিউর রহমান টমা, গাংনী উপজেলা কৃষক দলের সদস্য সচিব মখলেছুর রহমান মুকুল, যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মাস্টার, ইউনিয়ন বিএনপির ক অঞ্চলের যুগ্ম আহ্বায়ক ওয়াদুদ, ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মিলন হোসেন, ধানখোলা ইউনিয়ন কৃষক দলের সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক কাউসার আলী, ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মানিক হোসেন, ওয়ার্ড বিএনপির সাবেক নেতা আলামিন বিশ্বাস মোখলেশ, আহমদ আলী প্রমুখ।
একটা ছবি দিয়ে এলে।
জি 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 জি।
খোলাখুলি করবো। আপনার সঙ্গে আমার একটা না, এখনই বলবো।
বললেন, সমস্যা নেই। বলেন।
আচ্ছা।